একটি লোক কাঠের ওপর পেরেক গেঁথে এমন একখানা জিনিস তৈরি করলো যেটার ওপর দিয়ে গাড়ি গেলেই টায়ার পাংচার হয়ে যাবে। অ্যাম্বুলেন্সকে আসতে দেখে লোকটি এরকমই কয়েকটি জিনিস জঙ্গলের একদম পথের মাঝখানে ফেলে রাখল। রোগীকে নিয়ে সোমনাথ দ্রুত এগোচ্ছিল হাসপাতালের দিকে, কিন্তু জঙ্গলের মাঝেই আচমকা অ্যাম্বুলেন্সের টায়ার পাংচার হয়ে গেল। সর্বনাশ! জঙ্গলের রাস্তা, ঘুটঘুটে অন্ধকার, জনপ্রাণীও নেই কোথাও, ফোনে নেটওয়ার্ক একদমই নেই। আজকে সোমনাথের অ্যাম্বুলেন্সের সঙ্গে অতিরিক্ত চাকাও নেই। কি হবে এবার? রোগী তখনও কাতরাচ্ছে। অসহায়ভাবে সোমনাথ যখন এদিক ওদিক তাকাচ্ছে, তখনই তার পাশে এসে দাঁড়ালো আরেকটি অ্যাম্বুলেন্স। ড্রাইভারের সিট থেকে নেমে দাঁড়ালো মানিক। ভাই মানিক, ঠিক সময় এসেছো, দয়া করে রোগীটিকে হাসপাতাল নিয়ে চলো। আমার অ্যাম্বুলেন্সের চাকা পাংচার হয়ে গেছে, তোমার যা ভাড়া হয় আমি দিয়ে দেবো।
উফ, অনেক ভুগিয়েছিস রে তুই সোমনাথ, অনেক ভুগিয়েছিস, মুখের গিরাস কেড়ে নিয়েছিলিস। এখন তো টাকা আমি নেব না, যদি তোর অ্যাম্বুলেন্সটা আমাকে দিয়ে দিস তাহলে রোগীকে আমি হাসপাতালে নিয়ে যাব, নচেত নট নরণচরণ। দুটো অপশান তোর কাছে, রোগী নাকি অ্যাম্বুলেন্স, রোগী নাকি অ্যাম্বুলেন্স।
সম্পূর্ণ লং ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলে প্রবেশ করুন। ভিডিওটি পার্ট ওয়ান এবং পার্ট টু হিসেবে আপলোড করা হয়েছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।